তিনটি সময় কাউসার পাঠ করুন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলমিন কেউ যদি এমন ভাবে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে আল্লাহ পাক তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাপা রব্বুল আলামিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একইন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তালার কাছে দোয়া করি কিন্তু সে দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করে দোয়া করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরা কাউসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারো বার দুরশ্বরী পড়বেন এরপরে সুরা কাউসার একশত বার পড়বেন বিসমিল্লা সহকারে এরপর আবার নামার শেষে এগারো বার দূর শরীফ এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপর আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ এগারো বার দূর শরীফ করবেন আপনি একশত বার সুরা কাউসার পাঠ করবেন এরপর আপনি এগারো বার দূর শরীফ করবেন আবারও এশারের পরে আপনি এগারো বার দূর শরীফ করবেন সুরা কাউসার একশত বার পরে এরপরে এগারো বার দূর শরীফ করবেন তাহলে এর এরপরে যদি আপনি এশারা নামাজের পরে দোয়া করেন আল্লাহ আকরবুল আলমেন ওই দোয়াটা কবুল করে নেবেন আপনার অনেক দোয়া আছে